সুন্দর একটি স্বপ্ন নিয়ে আজকের দিনটা আমি শুরু করলাম। সবাইকে সুপ্রভাত। গাছের ফুলগুলো তুলে নিচ্ছি, দেখো গাছে সুন্দর ফুল হয়েছে। আর সকালবেলায় ঠাকুরের জন্য ফুল তুলতে ভীষণই ভালো লাগে। একশোর মধ্যে নাইনটি নাইন পারসেন্ট আমাদের মেয়েদের কিন্তু ভালো লাগে। আর আই যেটা আমার ফুল গাছগুলো দেখালাম না, ওটা আমার বাড়ির পিছনের দিক। তো আমার ইচ্ছা আছে আমার বাড়ির মানে হোম ট্যুরটা তোমাদেরকে একদিনকে দেবো, কিন্তু হয়ে উঠছে না। কি বলো তো, আমার সংসারটা না বড়ই অগোছালো। ঘর বাড়িটা বলো আর সংসার বলো, জীবন বলো, বড়ই অগোছালো। তার জন্যে আমি অনেক কিছুই ভাবি করতে, কিন্তু কিছুই করতে পারি না। যা যা হোক করে আর কি দিনগুলো আমার চলে, জানো তো। কি আর বলবো তোমাদের দুঃখের কথা, দুঃখের কথা বেশি বলতেও ভালো লাগে না, কারণ দুঃখটা নিজের কাছে রাখাই ভালো, সুখটা সবার সঙ্গে শেয়ার করা ভালো। ভো চলে আসলো দেখো বাজার থেকে। আমার সকালের কাজ করতে একটু দেরি হয়ে গেছে আজকে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি মিঠু, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, আমার অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠলাম আর উঠে এখন তোমার চা বসাবো, আর এদিকে ভাত বসানো হয়ে গেছে। চলো দেখি ভোকে একটু ডাকি, এখনও দেখো ঘুম থেকে ওঠেনি, ডেকে দিই না তো চা হয়ে গেলে না তারপরে ঠান্ডা হয়ে যায় চাটা। আগে ফ্যানটা অফ করি, তারপরে ডাকি, গরমে উঠে পড়বে। এই না উঠে পড়। চা হয়ে গেছে, এখানে দেখো ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছি। চাটা দেখো এই যে হয়ে গেছে, চাটাকে ছেঁকে নেব। চার কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
সকালের খাবার দেখো বেড়ে নিয়েছি, ডিম সিদ্ধ আর হলো তোমার ভাত আর আলু সিদ্ধ। আর এখন আমি ভয়েস দিচ্ছি তো এত গরম লাগছে, বাবা গো কি গরম পড়েছে, আর কি বলবো। এই তো চলছে দিনগুলো একরকমভাবে। আর হলো আমার খুব একটা বিশাল বিশাল একটা মানে সমস্যা হয়েছে যে আমার ই হয়ে গেছে, তোমার কি বলে ওর নাম, ফার্স্ট পেমেন্টের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ফার্স্ট পেমেন্টও আমার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি নিতে পারছি না, একটা সমস্যা হয়ে গেছে। এটার জন্য একটু চিন্তায় আছি, তবে খুব একটা যে চিন্তায়ও আছি তাও না, হয়ে যখন গেছে পাওয়া তো নিশ্চয়ই যাবে, তাই না? আর আমি এর থেকেও বড় মানে এতে আমি এতটাও খুশি হইনি যে কি বলবো তোমাদেরকে, খুশিটা খুব একটা হতে পারছি না, কারণ আমি জানি যে এতে আমার অনেক খুবই ভালো হয়েছে। আর এখানে দেখো এই যে আমড়াগুলো, আমরা ডাল করবো বলে ছোটো ছোটো আমড়া নিয়ে এসছে, এই যে কী বলে বুনো আমড়া যাকে বলে। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে এখন দিয়ে দিচ্ছি, টক ডাল হবে দুপুরবেলা। যেটা বলছিলাম তোমাদেরকে, আমার খুব ইচ্ছে ছিল আমার মানে আর্নিংয়ের থেকেও, আর্নিং তো হবেই এটা করলে, সেটাও জানাই কথা, এটা আর বলার কিছু নেই। তবে তার থেকেও আমি খুব আশা করেছিলাম যে আমাকে প্রচুর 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 মানে তোমাদের মতন মা যারা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, আরও অনেক অনেক ভালোবাসা দেবে, এটাই আমি সবথেকে বেশি আশা করি, এখনও পর্যন্ত করছি। দেখো সেই যে সমস্যাটা হয়েছে আমি তার জন্যে এই যে ফর্ম ফিল আপ করছি, তো এখন এগুলো জমা দিতে হবে। যাই হোক কি বলবো আর, দুপুরবেলা রান্না করছিলাম, ভো দিতে যাবে জমা, রান্না করতে করতে এসে আবার এই কাজগুলো করতে হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে হলো দুটো ছাপ্পান্ন আর আমরা রেডি হয়ে নিয়েছি। দেখো লাল শাড়ি, লাল পেটে শাড়ি পরেছি, পুজো বাড়িতে যাচ্ছি লোকনাথ বাবার জন্মদিনে, পাশের বাড়িতেই। আর ভোর দাদার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম, তো ভোর দাদা চলে এসছে, চলো। হ্যাঁ, আর আমাদের সবার নেমন্তন্ন আছে, কিন্তু ভোর বাবা তো যায় না, তার জন্য ভোর বাবার জন্য আমরা ডাল করেছি, আর বাড়িতে আসলে ডিম ভাজা করে দিয়েছি, খুব ভালো খেয়েছে, টক ডাল তো খুব ভালো খায়। ওই দেখো ভোর রেডি হয়ে নিয়েছে, এই যে লাল গেঞ্জি পরে। আর ভোর একটা নাম কি বলতো, আর একটা নাম লোকনাথ, কারণ কি পাশের বাড়ি এক ঠাকুমা ছিল, লোকনাথ নাম দিয়েছিল। আর ওই যে ভোর দাদা দেখো রেডি হচ্ছে। তো চলো পুজো বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে দেখাবো, ঠিক আছে?
এই যে দেখো আমরা পুজো বাড়িতে চলে এসেছি। ঠাকুর ঘরটা খুব সুন্দর আর খুব সুন্দর করে সাজিয়েছে। দেখো বাবা লোকনাথের পুজো হয়েছে এখানে। পুজোর সময় আসতে পারিনি, কারণ পুজোর সময় আসলে একটু বেশি ভালো লাগে। আর আসলে ওই সময়টা সংসারের সমস্ত কাজ বাজ থাকে তো আসা আর হয় না। তো এখানে দেখো চলে আসলাম, পাশেই আমাদের বাড়ির পাশে, মানে এই বাড়িটার উল্টো দিকে, আমাদের বাড়ির উল্টো দিকে হচ্ছে পুজো বাড়িটা, তা আর আমাদের বাড়ির পাশেই হলো যে বিল্ডিংটা রয়েছে আর কি লজটা, ওইখানে আর কি খাওয়া দাওয়া হচ্ছে। তো আমরা এসে দাঁড়িয়ে আছি, পরের ব্যাচে আর কি বসবো। তো একটু ভিডিও করলাম। দেখো এই যে আমার ভোলার মতন এই মেয়েটাও দেখেছো, ভোলার মতন এই মেয়েটা, তো একে দেখে না ভোলার কথা মনে পড়ছে। এই দেখো আমাদের দুটো চারটে বাড়ির পাশেই আর কি এদের বাড়ি, দাঁড়িয়ে আছে।
আর আমরাও বসবো, এই বাসটা উঠে গেলে তারপরে বসবো। নিরামিষ পদগুলো খুব ভালোই করেছে। তো এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, খেয়ে দিয়ে উঠে এই বাড়ির সামনেটা এসে একটু দাঁড়িয়েছি। বেরিয়েছি যখন পাশের বাড়ির থেকে ভাবছি একটু ঘুরে যাব, কারণ পাশের বাড়িতে না অনেক দিন যাওয়া হয় না। আর ছেলে বাড়িতে শুনলাম যে ওই ছেলেটার বাড়ির একটা মানে হাতে হাতটা নাকি বিচুলি কাটতে গিয়ে, গরুর বিচুলি কাটতে গিয়ে কেটে গেছে। এক শালিক দেখেছিলাম বলে দুই শালিক দেখে নিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। দুই শালিক না দেখলে এখনও সেইটাই খুঁতখুত করে জানো তো। তো পাশের বাড়িতে গরু আছে তো, তো বিচুলি কাটতে গিয়ে হাত কেটে গেছে, একটু দেখে আসি। আর ওদের বাড়িতে একটা কুকুর এনেছে, ডগ, ডগটাও দেখতে খুব ইচ্ছে করছিল, কয়দিন ধরে আওয়াজ পাই।
Tyson, Tyson, Mike Tyson, সেই টাইসন।
হ্যাঁ দেখেছিস তুই ভেতরে রয়েছিস।
টাইসন। এ কি খাওয়াচ্ছিস এখন? কি খাওয়াচ্ছিস? এর মুখ কিন্তু এরকম চওড়া হয়ে যাচ্ছে দেখ দিন দিন। প্রথমে ছোট দেখ।
ঘড়ির কাঁটায় এখন বাজে ঠিক ছটা সাতাশ। সবাইকে শুভ সন্ধ্যা। দুপুরবেলা খেয়ে আসার পরে শরীরের মধ্যে উসফুস উসফুস করছে। এমনিতেই নেমন্তন্ন খেলে কেমন একটা শরীরের মধ্যে লাগে, একটু খাওয়া টাওয়া বেশি হয়ে যায় কি উল্টো পাল্টা হয়ে যায়। আর তারপরে কি পরিমাণে গরম পড়েছে, মানে টেকা যাচ্ছে না। একবার ওই ঘরে যাচ্ছি, একবার এই ঘরে আসছি, একবার এখানে শুচ্ছি, মানে কোন জায়গায় শুলে একটু ঠান্ডা পাবো। তো দেখো ঘর বাড়ির অবস্থা দেখো কি করেছে জামা কাপড় দিয়ে, রে ভগবান, খাটটার অবস্থা। তো চলো সন্ধ্যাটা জেলে নেই, নিয়ে ঘর বাড়িগুলো একটু গুছিয়ে ফেলি। গরমে না কোনো কাজও করতে ইচ্ছা করছে না, এত পরিমাণে গরম পড়েছে। একটু বৃষ্টি হতো যদি তাহলে মানে সবাই একটু শান্তি পেত। উফ, আমার এই ঘরটা ছেড়ে গিয়ে আমি ওই ঘরে গিয়ে শুলাম যে যদি একটু শান্তি পাওয়া যায়, কোনো রকমে শান্তি পেলাম না।
তো সন্ধেবেলাটা আমার ঝিমিয়ে ঝিমিয়ে কাটলেও দিনের শেষে কিন্তু খুব ভালো একটা গিফট পেলাম। ভাবতেও পারিনি যে আমি সুন্দর একটা, এত সুন্দর একটা গিফট পাবো। এখন বাজে রাত পৌনে এগারোটা, আর এখনই আমি গিফটটা নিয়ে আসলো। আমি আনন্দ করে দেখো খুলতে বসে গেছি। আর মেয়েরা সবথেকে খুশি হয় গিফট পেয়ে কিসে বলো তো? শাড়ি গয়নাতে। কিন্তু শাড়ি গয়না তো আর সবসময় গিফট পায় না। তো তারপরেই যেটা মেয়েরা খুশি হয় সেটা হলো কোনো কিচেন আইটেম। তো এটা একটা মিক্সি গ্রাইন্ডার, আর এতে তিন চার রকমের জার রয়েছে। সব কিছু তোমাদেরকে এখন আর খুলে ডিটেলসে আমি দেখাচ্ছি না, তোমরা যদি চাও আমি সব কিছু তোমাদের ডিটেলসে দেখাবো কোন কোন কোম্পানির আর কি কি এতে হয়। বিশেষ মানে এক একটা জার এতে রয়েছে সেটাই আর কি গুঁড়ো হয়, সমস্ত গোটা মশলা গুঁড়ো হয়। আমি আগের দিন ভিডিওতে তোমরা দেখেছো সর্ষে ইলিশ করেছিলাম, সর্ষের পেস্ট মানে গুঁড়োটা করেছি, পুরো পাউডার হয়ে গেছে, পুরো পাউডার, এত সুন্দর হয়েছে। আমি আজ পর্যন্ত মিক্সিতে যে এত সর্ষে এ করে দিয়েছি আমার কোনোদিনও ভালো লাগেনি, কিন্তু এইটা একদম এত সুন্দর লেগেছে, তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, এর ডিটেলস সমস্ত কিছু যদি তোমরা জানতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি সব কিছু তোমাদেরকে বলবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।